তো আপনি কি খেলা, মানে কি ম্যাজিকটা কি দেখাতে চাচ্ছেন আপনি?
আমি দেখাবার চাচ্ছি চুলটা হাত পাও সরাই শূন্যের উপর হবে দাঁত দিয়ে।
মানে হাত পাও ছাড়াই শূন্যের উপর উঠবে।
হ্যাঁ, হ্যাঁ, দাঁত দিয়ে, দাঁত দিয়ে।
আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে, চালু হবে, চালু ইব্রাহিম ভাই।
হ্যাঁ, চালু।
Ready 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 ready. ওরা পকেটে হাত দিয়েছে, মোবাইল বাই করতেছে, আপনারা কিছু মনে করেন না, বুঝছেন? হ্যাঁ জাদু আছে, দেখেন একদম খাড়া করে ফেলাতে পারে। হাতে তালি হবে সবাই।
তালি দাও, তালি দাও, তালি দাও।
Good, fine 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 fine.
ও ভাই,
Uncommon খেলা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন জীবনে কোনোদিন দেখছেন এরকম?
দাঁতের উপর নির্ভর।
দাঁতের উপর নির্ভর করে ডিফেন্স করে এইভাবে টুল তুলিছে বড় ভাই, অনেক সুন্দর।
ফ্রেন্ড।
গুড। এরকম বোধহয় আপনারা ঢেকি খেলা দেখছেন, বুঝছেন? আজকে দেখছেন টুল খেলা। অনেক অনেক ধন্যবাদ ভাইয়ের প্রতি, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে।